ইমোশনাল ক্রিয়েটিভিটি চ্যানেলে সকলকে স্বাগত ডিএ মামলার একটি বিগ সাবমিশন দেওয়া হলো কর্মচারীদের পক্ষ থেকে সাতাশ তারিখ খুব গুরুত্বপূর্ণ এর পরেও কি রাজ্য সরকার ডিএ দেবে না এবং সুপ্রিম কোর্ট কর্মচারীদের পক্ষে রায় দেবে না অবশ্যই খুব গুরুত্বপূর্ণ তথ্য ফাইনাল সাবমিশন রিটার্ন সাবমিশন বি হাফ অফ রেসপন্ডেন্ট নাম্বার ওয়ান নাইন ফাইভ অ্যাজ পার অর্ডার ডেট আট নয় দু চলুন আমরা কি কি রয়েছে এটা হচ্ছে অপোজিটের মানে কাউন্টার অ্যাটাক বলা যেতে পারে রাজ্য সরকার বা পিটিশনারদের দ্যাট দ্য রেসপন্ডেন্ট নম্বর অন প্রিফার্ট ওয়ে নম্বর এত এত বিপদ দ্য অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল কলকাতা বিং এস অ্যাপ্লিকেশন এত এত অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল উনিশশো পঁচাশি ইট আস স্টেট অজ নট মেকিং পেমেন্ট ডিয়ারনেস অ্যালেভেন হুইজ অ্যাট অ্যান্ড অজ নট রিপন্ডিং ডেট দশ আট দু হাজার ষোলো দ্য পেয়ার সাউট আর সেট আউট দ্য ইম্পিউন অর্ডার অ্যাট পেজ নম্বর ফাইভ অ্যান্ড সিক্স অফ স্পেশাল লিভ পিটিশন পেপার দশ আট দু হাজার ষোলো যে অর্ডারটি হয়েছিল দা কন্টেন্ট দ্যাট দ্য স্টেট ওয়াজ নট মেকিং পেমেন্ট এই যে সমস্যাটা কন্টেন্ট বিতর্কটা ডিয়ারনেস অ্যালায়েন্স যেটি হয় সেটা রাজ্য সরকার পেমেন্ট করেনি ডিয়ারনেস অ্যালায়েন্স যেটা দশ আট দু হাজার ষোলোর একটি অর্ডারের মধ্য দিয়ে দা আপ এখান থেকেই সমস্যাটা ইস্যু তৈরি হয় সেটাই বলা হচ্ছে দ্যাট আফটার হিয়ারিং দ্য ট্রাইব্যুনাল বাই অর্ডার ডেট ষোলো দুই দু হাজার সতেরো ডিসমিস দ্য অ্যাপোসাইট অ্যাপ্লিকেশন অবজার্ভিং দ্যাট পেমেন্ট অফ ডিয়ারনেস অ্যালায়েন্স ওয়াজ নট অ্যান্ড এখানে রাইট বা লেভ উইথ ইন ডিসক্রিমিশন ডোমিন নয় এটি বলে রায় দেওয়া হয়েছিল তারপরে মানে গঙ্গাধী অনেক জল প্রবাহিত হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য উঠে

ডিএ একটি লিগালি এনফোর্সেবল রাইট আমি একটু শর্টেই পড়ব কারণ অনেক রয়েছে সেটা পেপার বুকে কোথায় উল্লেখ করা হচ্ছে দ্যাট ইন দ্য অ্যাপোসাইট जजমেন্ট ডিভিশন বেঞ্চ ক্যাটেগরিকালি হেল্ড दैट দা ক্লেইম অফ এমপ্লয়িজ ফর ডিএনএস অ্যালেন্স অফ এ লিগালি এনফোর্সেবল রাইট ডিভিশন বেঞ্চ সেই সেট অর্ডারকে সেট অ্যাসাইড করে এমপ্লয়িজ দেবল আই ডিএনএস অ্যালেন্স অ্যাজ আ লিগালি এনফোর্সেবল রাইট এখানে বলে দেওয়া হয়েছে দ্যাট আ রিভিউ পিটিশন স্ট্যাটাস ডিসমিজড বাই অনোরাবল কোর্ট 7 3 2019 এই যে ডিভিশন বেঞ্চ মানে সেটের অর্ডারকে সেট অ্যাসাইড করে দিল সেটার উপরে রিভিউ পিটিশন করেছিল সেই রিভিউ পিটিশন ডিসমিস করে দেয় দ্য অনাবেল জাস্ট ক্যাটাগরি হেল ইট ওয়াজ ইমপ্লিসিট ইন দ্যাট জাজমেন্ট ডেট একত্রিশ দু হাজার আঠারো কোর্ট হ্যাড কনসিডার গ্র্যান্ট অফ ডিএনএস অ্যালেন্স টু বে জাস্টিফিয়েবল এন্ড লিগালি এনফোর্সেবল রাইট হ্যাড অনলি দেয়ার আফটার পসিভ টু ডেন্ডার ডিসিশন অবশ্যই এমপ্লয়ীদের অধিকার রিভিউ পিটিশনেও বলে দেওয়া হয় দ্য ক্যালকুলেশন অফ ডিএনএস অ্যালোয়েন্স কি কি দু হাজার নয়ের রুল কি কি ছিল ডিএনএস অ্যালোয়েন্স এআইসিপিআই মাইনাস ফাইভ থ্রি সিক্স বাই ফাইভ থ্রি সিক্স ইন্টু হান্ড্রেড এইভাবে হিসাব করা যায় নো স্পেশাল ডিপিউটেশন আস পিপার বাই দ্য স্টেট এন্ড দ্য ফাইন্ডিং দ্য জাজমেন্ট একত্রিশ আট দু আঠারো থেকে সাত তিন দু হাজার উনিশ বিকাম ফাইনাল অ্যান্ড বাইন্ডিং অফ অ্যাপ্রোসাইড ইস্যু স্পেশাল কোন লিভ পিটিশন রাজ্য সরকার কিন্তু করেনি পরবর্তীতে করেছে দু সালে এসে সেন্ট্রাল গভর্নমেন্ট বলা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের হিসাবে রাজ্য সরকারও দিয়ে দিয়ে থাকে সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে ইনস্টলমেন্টে দিয়ে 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 থাকে রাজ্য সরকারও সেভাবে দিয়ে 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 থাকে

সেই হিসাব নিকাশ রাজ্য সরকার কোনভাবে প্রতিষ্ঠিতা করেনি যে কি একটা ম্যাটেরিয়াল ক্যালকুলেশন রোজ একটা অল্টারনেটিভ ক্যালকুলেশন সেটা রাজ্য সরকার কোনোভাবেই কখনো করেনি নো স্যাটিসফ্যাক্টারি অ্যানসার ইন দ্য রিগার্ড অ্যাজ গিভেন দ্য অথরিটি অথরিটির কাছে আর টি আই করে বিভিন্ন তথ্য জানানো হয়েছিল এই যে ট্রাইব্যুনাল আস টু ট্রাইবাল আস্ক টু স্পেসিফিক কোশ্চেন এস টু হট নর্মস এন্ড পিসিওয়াল হ্যাভ বিন ফলোড বাই দ্য স্টেট गवर्नमेंट ফর রিলিজিং ডিএ স্টেট गवर्नमेंट এমপ্লয়েদের ডিএ দেওয়ার জন্য ট্রাইব্যুনাল আস করেছিল কোন প্রিন্সিপাল ফলো করা যায় কোন নিয়ম কিন্তু রাজ্য সরকার এর কোনো উত্তর দেয়নি সেই উত্তরও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে ইআইসিপি যারা ইউসুড বাই দ্য লেবার ব্যুরো ইআইসিপি কিভাবে দেওয়া হয় লেবার ব্যুরো অনুযায়ী যেটা মুগুলো বলা হয়েছিল সেই সমস্ত তথ্য এখানে তুলে ধরা হয়েছে ইট ইজ স্টেট দ্যাট ওয়ার্ডস টাইম টু টাইম হ্যাভ কনটেক্সচুয়াল ইন্টারপ্রিটেশন আউট টু বি

এনটিআর কান্ট্রি ডিএ এআইসি অনুযায়ী উনিশশো বিরাশি এর হান্ড্রেড পয়েন্ট রোস্টারে যে ডিএ দেওয়া হয় সেটা এনটিআর কান্ট্রি ফলো করে যেটা রুপাই দু হাজার নয়ে কিছু কিছু জায়গায় প্রতিফলিত হয়েছে এরপরে কি আছে দা ইস্যু রিলেটেড টু ডিসক্রিমিনেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ ওয়ার্কিং দ্য নিউ দিল্লি অ্যান্ড চেন্নাই নিউ দিল্লি এবং চেন্নাইয়ের মধ্যে যে ফারাক রয়েছে আর্টিকেল ফর্টি অনুযায়ী তারাও স্টেট গভর্নমেন্ট কর্মী কনস্টিটিউশন ইন্ডিয়া আর্টিকেল ফর্টি যে ভাইলেশন করা হয়েছে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি যারা

রাজ্য সরকার সেখানে উল্লেখ করা হয়েছে এটা রিভিউ অ্যারাইজিং ফ্রম দ্য জাজমেন্ট ডেট এত আজ অলসো ডিসমিস বাইশ নয় দু হাজার বাইশ অনবেল হাইকোর্ট ফাইন্ডিং নো ইউর অ্যাপারেন্ট অন দ্য ফেস অফ দ্য রেকর্ড যে রেকর্ডগুলো দেওয়া রয়েছে যে ফাইভ প্রিকলিউশন অনুযায়ী রোপ অনুযায়ী পাঁচশো ছত্রিশ ইংশো ডিএ বা ডিএর ই হিসাব নিকাশ কোনো কিছুই নেই সেটা কিন্তু কুড়ি পাঁচ দু পঁচিশে যে অর্ডার দিয়েছিল সেখানে কোনো ইরর খুঁজে পাইনি হাইকোর্ট দ্যান স্টেট গভর্নমেন্ট অ্যাজ চ্যালেঞ্জ বোথ জাজমেন্ট অর্ডার ডেট কুড়ি পাঁচ দুহাজার বাইশ এবং বাইশ নয় দু হাজার বাইশটিশন প্রেজেন্ট স্পেশাল স্পেশাল মানে যে ডিএ মামলাটি রাজ্য সরকার চ্যালেঞ্জ করেছে দুটি অর্ডারকে চ্যালেঞ্জ করেছে ইট ইস পার্টিং টু স্টেট

স্টে করে দিয়েছিল খোলা যেতে হয়তো চ্যাপ্টার মানে ক্লিয়ারলি ইন্ডিকেট দ্যাট স্টেট गवर्नमेंट সিনস অ্যাকচার 197 এ ওয়াজ ফলোইং দা সেম প্রিন্সিপাল অ্যাজ দা गवर्नमेंट অফ ইন্ডিয়া गवर्नमेंट ইন্ডিয়ার যে সেম প্রিন্সিপাল 1979 থেকে স্টেট गवर्नमेंट যেটা ফলো করে আসে যেটা রোপা রুলস 2009 এ ডিফিনিশন বা মিনিং সেটাই বলছে বা যেটিকে এক্সিস্টিং ইমোলিউমেন্টস যেটা এক্সিস্টিং

পারে না দে আর ক্যান ন্যট বি ডিপা ডিপার রোপা রুলস এন্ড রোপা রুলস কে কখনো অমান্য করতে পারে না ফাইভ পে কমিশন অনুযায়ী ডিসক্রিমিনেশন ইজ পেমেন্ট অফ ডি এ বি বিদেশ দ্য মোমেন্ট দ্য এআইসিপিআই ইজ দ্য বেস্ট ফ্যাক্টর ডিসক্রিমিনেশন ইন পেমেন্ট অফ ডিএ এ্য ডিফারেন্ট রেট ডিসক্রিমিনেশন ডিএ দেওয়ার যে ডিফারেন্ট রেট দিল্লি চেন্নাই ওয়েজ বেঙ্গল ইনফার্স সেটা হচ্ছে এখানে দেখা গেছে দ্য মমেন্ট দা এআইসিপিআই ইজ দ বেস ফ্যাক্টর আই এখানে বেস ফ্যাক্টর হিসেবে তুলে ধরা আছে যে অনুযায়ী দিল্লি চেন্নাইয়ে দেওয়া হয় ওয়েস্ট বেঙ্গল ও সেই অনুযায়ী দিয়ে থাকে না এই সমস্ত যেটি আর্টিকেল চোদ্দ কে অফেন্ডেড অপরাধী করে তোলে বা কনস্টিটিউশন ইন্ডিয়া তাছাড়া যে পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ অডিট ব্রাঞ্চ ফিনান্স ডিপার্টমেন্ট যেটি লক্ষ্য করেছে দেয়ার ইস নো ডাউট দা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাকসেপ্টেড ডিআরএস অ্যালাউন্স বেসিক্যালি অ্যাজ এ কম্পোনেন্ট অফ দ্য পে হুইচ ইজ এ ফিক্সড পার্সেন্টেজ অফ বেসিক পে যে দিয়ে দেওয়ার জন্য যে কম্পোনেন্ট যে ভিত্তি ফিক্স পার্সেন্ট অফ বেসিক পে বেসিক পে ফিক্স পার্সেন্ট অফ বেসিক পে এটাকে কিন্তু মানতে মানছে না এটা কোনো এটা নিয়ে কোনো সন্দেহ নেই এই সমস্ত তথ্য কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে ডি হ্যাজ বিন পেইড অ্যাজ এ পার্সেন্টেজ অফ দ্য বেসিক অফ দ্য ফর বোথ দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট ইম্পলাইস এন্ড দ্য স্টেট গভর্নমেন্ট ইম্পলাইস এন্ড দ্য ক্যালকুলেশন অফ ডি অফ দ্য বেসিক অফ এআইসিপিআই এআইসিপিআই অনুযায়ী যে এ দেওয়া যেটা স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট অবশ্যই এই অনুযায়ী পেইড করা উচিত সেন্ট্রাল গভর্নমেন্ট ইতিমধ্যে দিয়ে থাকে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এবং ফাইভ স্টেট গভর্নমেন্ট পে কমিশন বা সিক্স সেন্ট্রাল গভর্নমেন্ট পে কমিশন যেটি এই আন্দোলনটা কিসের বিরুদ্ধে যেটা এআসিপিআই অনুযায়ী যে বেস ফ্যাক্টর দিয়ে দিচ্ছে না সেটাই এই মামলার মূল আন্দোলন বলা যেতে পারে সম্পূর্ণ শেষের দিকে দা মোমেন্ট বললাম চেন্নাই তাছাড়া যে পাঁচ নম্বর যেটি রয়েছে যে দেয়ার ইজ নো ডাউট দ্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাকসেপ্টেড ডিয়ারনেস অ্যালাউন্স বেসিক্যালি এস এ কম্পোনেন্ট অফ পে হুইচ ইজ এ ফিক্সড পার্সেন্ট অফ বেসিক পে বেসিক পে এর উপর ভিত্তি করে যে ডিয়ারনেস অ্যালাউন্স যে অ্যাকসেপ্টেড করা হয়েছে এর সঙ্গে গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল যে অ্যাকসেপ্ট করেছে এটা কোনো ডাউট নেই যেটি দু হাজার নয় বারোই ফেব্রুয়ারি যে ফাইভ পে কমিশন সেটা রুলস বারোতে সঠিকভাবে উল্লেখিত হয়েছে এটাই বলা রয়েছে

চারটি বিষয় উল্লেখ করেছে যেটা হচ্ছে চারটে অ্যালাউন্সের কথা উল্লেখ করেছে এনপিএ নন পার্সিভ অ্যালাউন্স এবং ডিএ এইসারে এবং এম যেগুলো রাজ্য সরকার বলছে সম্পূর্ণ ডিসক্রিশনারি ম্যাটার এবং ডায়নমিক নট স্ট্যাটিক ডায়নমিক মানে এটা গতিশীল বিষয় এবং নন ন্যাচারাল ডিসক্রিপশন এটা ডিসক্রিপশন মানে রাজ্য সরকার যেটা মনে করবে তাদের উপলব্ধ অনুযায়ী তাদের আর্থিক ভার অনুযায়ী দিয়ে থাকবে সেটা এখানে তুলে ধরছে কিন্তু বলা হচ্ছে যে এনপিআর এই সারে এম এ বা ডিএ সম্পর্কে যে তথ্যগুলো দিয়েছে তার সঙ্গে এখানে কোনো মিল থাকছে না এটা সম্পূর্ণ ভুল তথ্য প্রদর্শন করেছে রাজ্য সরকার সেই রিজাইন্ডারে ফাইভ পে কমিশন ইত্যাদি ইত্যাদি এই সমস্ত তুলে ধরা হয়েছে বিস্তারিত বিষয় লাস্টে এসে বলা হচ্ছে যে এই সমস্ত যে তথ্যগুলো দেওয়া হচ্ছে সম্পূর্ণ আইন মেনে এই তথ্যগুলো দেওয়া হচ্ছে যেটি আহ আর্টিকেল একশো ছত্রিশ কনস্টিটিউশন ইন্ডিয়ায় যেটা সিদ্ধান্ত অনুযায়ী বলা যেতে পারে সেই জন্য রাজ্য সরকার যে পিটিশনটা করেছে মূল ডিএ মামলা সেটিকে সেট অ্যাসাইড করে এমপ্লয়দের পক্ষে অর্ডার দাও সেটাই মূলত তুলে ধরা হয়েছে ধন্যবাদ এইটুকুই আমি ধীরে ধীরে নিয়ে গেছি আপনারা দেখেছেন আপনারা পজ করে দেখে নিতে পারেন বাকিটা কারণ অনেক বড় হতে পারতো ওই জন্য শর্ট করলাম